যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
তার জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ।
ওবায়দুল কাদের বাংলাদেশেই গত 3 মাস ছিলেন।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে অবস্থা বেগতিক দেখে দেশ ছেড়ে পালিয়ে যান আওয়ামী লীগের অনেক নেতামন্ত্রী। পালাতে গিয়ে গ্রেপ্তার হতে হয়েছে হেভিওয়েট উপদেষ্টা মন্ত্রীদের। এমন বাস্তবতায় আত্মগোপনে চলে যান অনেকে।
তো স্বৈরাচারী সরকারের আমলে একজন নেতা ছিলেন, আমরা সবাই তাকে চিনি, ওবায়দুল কাদের। তো রিসেন্টলি তাকে নিয়ে একটি কন্ট্রোভার্সি তৈরি হয়। যখন ছাত্র জনতার আন্দোলন শুরু হয় তখন এই স্বৈরাচারী সরকারের এই উপদেষ্টা যেই নেতা ছিলেন তিনি দেশেই অবস্থান করেছিলেন, যেটা সবচেয়ে বেশি শকিং একটা নিউজ। এই 3 মাস বা 95 দিন তিনি দেশে অবস্থান করেছেন, কিন্তু এর মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং অন্য তাদেরকে জিজ্ঞাসা করলে তারা বলে যে তারা আসলে জানতো না। কিন্তু এটা আসলে খুবই দুঃখজনক ব্যাপার, কারণ হলো আসলে এত ছাত্ররা তাদের জীবন দিয়েছে, এতজন তাদের জীবনের বাজি রেখে এই স্বাধীনতাটা নিয়ে এসেছে, কিন্তু দেশের মধ্যে থাকলেই কি কারণে একজন অ্যাকিউজকে বা দুর্নীতিবাজকে ধরা হলো না, সেটা নিয়ে আসলে অনেক বেশি আলোচনা হচ্ছে। বাট এই জিনিসটা পত্র নিয়ে একটিই বোঝা যায় যে আসলে
তাদেরই একজন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের। ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই লাপাত্তা হয়ে যান তিনি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে জারি করে গ্রেপ্তারি পরোয়ানা। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই আলোচনায় ছিলেন তিনি। ওবায়দুল কাদের কোথায় আছেন এই নিয়ে জল্পনা কল্পনা কম হয়নি।
আমাদের ক্ষেত্রে আমরা যারা এই ধরনের সিচুয়েশনের মধ্যে যারা সাধারণ জনগণ আছে তারা কিন্তু আসলে এগুলো নিয়ে অনেক বেশি ব্যথিত। তারা কখনোই চায় না যে এরকম সিচুয়েশনের মধ্যে আমরা পড়ি, কারণ আমরা তাহলে সেফটি কোথায়? আমরা যারা সাধারণ জনগণ আছি তারা আসলে এটা নিয়ে অনেক বেশি ভীত সন্ত্রস্ত। কারণ হলো ওবায়দুল কাদেরের মতো এত বড় নেতা, তাকে যদি বাংলাদেশে থাকে এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে পার করে দেয়, তাহলে এটা আসলে খুবই রহস্যময় ব্যাপার এবং এর ফলাফলই কিন্তু আসলে ভবিষ্যতে কি হবে এবং কতটুক সামনে পরিবর্তন আসবে সে জিনিস নিয়ে কিন্তু মানুষ কোশ্চেন রাখে। তো হ্যাঁ, আমার কোশ্চেন ভিডিওটা জাস্ট এতটুকুই সবার সাথে শেয়ার করার জন্য। এখানে আসলে কোনো পলিটিক্যাল ইস্যু না, বাট ছাত্র জনতা এই ওভারঅল জিনিসপত্রগুলো খেয়াল করলে আমরা যা দেখতে পারি তাই আসলে এই ভিডিওটাতে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সামনে আরও কন্টেন্ট নিয়ে চলে আসবো। Till then, see in the next one.